আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। বিকালবেলা একটু ছাদে এসেছিলাম। মাঝে মধ্যে ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়, কেন জানেন? আমরা তো আর গ্রামে থাকি না। গ্রামে থাকলে হয়তো উঠানে হাঁটতে যেতাম, মাঠে যেতাম, একটু যেখানে চাষ হচ্ছে ক্ষেতের জমি সেখানে হেঁটে আসতাম, তারপরে বান্ধবীদের সাথে একটু কথা বলতাম, চাচিদের সাথে একটু কথা বলতাম, সময়টা না কেটে যেত। কিন্তু আমরা যেহেতু শহরে থাকি, কার এত সময় আছে বলেন? একজনের সাথে আরেকজন কথা বলবে, সে সময়টুকু আর কয়জনই বা রাখে। তো যাই হোক, আমি শহরের কাউকে দোষ দিই না, শহরের পরিস্থিতিটাই এমন। যেমন আসলে সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাব, সবটাই কাটে ব্যস্ততার মাঝে। যাই হোক, এক একটা জায়গার এক একটা পরিবেশের এক একটা ধরন তো থাকে, তাই না? সব জায়গার সাথে তো সব জায়গাকে আর মেলানো যায় না। তো এখানে আমি আমার বাসার ছাদে যখন আসি না, তখন নিজেকে খুব মানে নিজের যত যত একাকিত্ব আছে আর কি, যখন গাছগুলোর সাথে কথা বলি, ফুল দেখি, সবটাই না ভুলে যাই। আসলে মানুষের জীবনটাই এমন, তাই না? কারোর জন্য কেউ কারো সময় নেই। হয়তো মাঝে মধ্যে পরিবারকে সময় দেওয়ার জন্য বা পরিবারের সাথে ঘুরতে যাওয়ার জন্য বছরের একটা বা দুটা দিন হয়তো কারো কারো সময় হয়, আবার অনেকের তো তাও হয় না। যেমন আমি ছোটবেলায় অনেক কান্না করতাম আমার আব্বুকে নিয়ে, মানে অনেক রিকোয়েস্ট করতাম যে আমাদেরকে নিয়ে একটু ঘুরতে যাও, কিন্তু আমার আব্বুর সে সময়টা হতো না। তো যাই হোক, এখন আমরা বড় হয়ে গেছি, নিজেদের ফ্রেন্ড সার্কেল নিয়ে নিজেরা ঘুরতে যাই। বাবা মাকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা বললেও এখন আর সে সুযোগটা হয় না। হয়তো বাবার অসুখ, মায়ের অসুখ, কোমরে ব্যথা, আজকে পিঠে ব্যথা, এগুলো করে করে আর ওনাদেরকে নিয়ে যাওয়া হয় না। তো এখন নিজেরাই কিন্তু নিজেদের মতো করে ঘুরে বেড়াই, কি আর করার বলেন। তবে পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই অন্যরকম। যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করেছি। তো আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে ইচ্ছে হয়েছিল, তাই আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি রান্না করলাম আর রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন কিভাবে রান্না করেছি সেই প্রসেসটা দেখাই। এখানে চিংড়ি মাছ আছে।
চিংড়িগুলো হচ্ছে গলদা চিংড়ি বলতে পারেন। গলদা চিংড়ি কিন্তু একটু বড় হয়, একটু মাঝারিও হয়, তবে বড় সাইজ নিলে যত বড় নিতে পারেন দেখতেও সুন্দর লাগবে, খেয়েও তৃপ্তি পাবেন, খেয়েও মজা পাবেন। তো যাই হোক, আমি এখানে মোটামুটি সাইজের একটা নিয়েছি, আমার মতো করে আমি মোটামুটি সাইজের একটা নিয়েছি। তো এখানে চিংড়িগুলোকে ফার্স্টে আপনি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর মাঝখানে যদি পারেন একটা টুথপিক না, এটা একটা শলা যদি পারেন একটু ঢুকাই দিলে জিনিসটা মানে চিংড়ি মাছটা সোজা থাকবে, বুঝছেন? যখন ভাজবেন তখন আর এটা মানে একটা জিনিস থাকে না, শেপটা নষ্ট হয় না আর কি। তারপর এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে এটাকে মেরিনেট করে রেখে দিবেন এক পাশে। আর এখানে দেখতে পাচ্ছেন তেজপাতা, এলাচ আর দারচিনি, তারপরে পেঁয়াজ, পেঁয়াজ কুচি নিয়েছি প্রায় এক কাপের মতো। তারপর এখানে টক দই নিয়েছি হাফ কাপের মতো, তারপর আদা বাটা নিয়েছি, তারপর রসুন বাটা নিয়েছি এক চা চামচ এক চা চামচ করেই নিয়েছি। তারপর ধনে গুঁড়া নিয়েছি, তারপর জিরে গুঁড়া নিয়েছি, এটাও আবার এক চা চামচ করে নিয়েছি। তারপরে কাশ্মীরি রেড চিলি যেটা আছে, লাল মরিচ, ওটা নিয়েছি এক চা চামচ। আর গরম মশলার গুঁড়াটা নিয়েছি এক চা চামচ। তারপরে এক কাপের মতো নিয়েছি নারিকেলের দুধ। নারিকেলটাকে আপনি পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই দুধ যেটা পাবেন সেটা। আর এক কাপ নিয়েছি, হাফ কাপের মতো নিয়েছি তরল দুধ। ফার্স্টে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু যখন গরম হয়ে আসবে তখন চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। ভেজে যখন নেবেন তখন একটু খেয়াল রাখবেন যাতে শুধু এক পাশ হচ্ছে তো আরেক পাশ হচ্ছে না, সেরকম না, একেবারে ভালোভাবে আপনি ভেজে নেবেন, মোটামুটি করে একটা ভেজে নেবেন আর কি। আর আমি কিন্তু ভিতরে শলা দিয়েছি, আমি আগেও বলেছি, যাতে করে এটা শেপটা মানে ঠিক থাকে আর কি, রান্নার সময় যেন এটা একটু দেখতে ভালো লাগে সেজন্য আর কি। এটা রেস্টুরেন্টেও কিন্তু এই প্রসেসটা করে, আপনারা দেখবেন হয়তো, তো আমিও সেটাই করেছি। তো এগুলো সবগুলো ভেজে আমি এক পাশে রেখে দিয়েছি। তো এরপরে প্যানে আমি আবার তেল দিয়েছি। তো এখানে তেল দেওয়ার পরে আমার আগের যে তেলটা ছিল আর কি, একটু সরিষার তেল, সেটাও দিয়েছি। তারপরে এখানে এলাচ, তারপরে দারচিনি, তারপর তেজপাতা, এগুলো আমি দিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে যত বাটা মশলা ছিল আর কি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, যা ছিল সবগুলোই আমি দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আর কি। যত বেশি কষাবেন তত বেশি মজা, এটাই হলো রান্নার একটা সিক্রেট।
তো ভালো করে যখন কষানো হবে মোটামুটি ওখানে যত গুঁড়া মশলা আছে, যতগুলো গুঁড়া মশলা আমি প্রথমে শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি, সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিবেন। গুঁড়া মশলাগুলো দিয়ে তারপর এখানে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা ভালো করে আগে ফেটিয়ে নেবেন। যদি আপনি ফেটানোর আগে তরকারিতে দিয়ে দেন তাহলে কিন্তু এটা একটু ছানা ছানা হয়ে যাবে, ঠিক আছে? তো সব সময় চেষ্টা করবেন যে টক দইটা যেন একটু ফেটিয়ে দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এটা আর কোনো ছানা কাটবে না, প্লাস রান্নার টেস্টটাও কিন্তু ভালো হয়। তো এখানে আমি সব কিছু দিয়েছি, টক দইও দিয়ে দিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিয়েছি। এটা আপনি তো বুঝবেন, আপনার রান্নার পরিমাপ অনুযায়ী আপনি স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। তো ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি। কষানোর পর এক পর্যায়ে আমি একটু করে দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এটা যখন একটু তেল হালকা একটু তেল উপরে উঠে আসবে তখন আপনি বুঝতে পারবেন যে এটা কষানোটা কিন্তু পারফেক্ট হচ্ছে। মানে আপনি দেখলেই বুঝতে পারবেন, যারা রান্না করে তারা তো অবশ্যই দেখে বুঝতে পারবে। তারপর এই পর্যায়ে আমি দুই তিনটে কাঁচামরিচকে মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এটা হচ্ছে আপনার টেস্টের উপর। আপনি যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই ঝাল বেশি দিবেন, আর যদি ঝাল কম খান বা আপনার বাসায় যদি কোনো বেবি থাকে তাহলে ঝালটা একটু ওভাবে করে দিবেন আর কি, ব্যালেন্স করে দিবেন। আর এখানে যে দুধগুলো আছে নারিকেলের দুধ, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। নারিকেলের দুধটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে এটা যে যেহেতু চিংড়ি মাছের মালাইকারি, সো এটার মধ্যে মালাই মালাই একটা মানে একটা যে টেস্ট আসবে, শাহি যে টেস্ট আছে, মানে শাহি যে একটা মানে খা মানে <laughs> একটা যে ফ্লেভার থাকে সেটা যেন আসে, সেজন্য আমি নারিকেলের দুধটা কিন্তু মানে সবশেষে দিয়েছি আর কি। তো এখানে আমি কতক্ষণ কষিয়ে নিয়েছি ভালো করে, প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি ভালো করে এটাকে ঢাকনা দিয়ে রান্না করেছি। এবং একটা পর্যায়ে আমি দেখলাম যে যখন তেল উপরে উঠে আসছে তখন কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি টেস্ট করেছি, আমার সব কিছু পারফেক্ট ছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।